আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ধর্মীয় শিক্ষা ব্যবস্থা এবং জেনারেল শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য কেন? কোরআনের তিন নম্বর সূরা আল ইমরান এর তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। মানুষেরা আল্লাহ তাআলার জীবন ব্যবস্থা ছাড়া আর কিছু মানতে চায় নাকি? অথচ আসমান জমিনের সব কিছু ইচ্ছায় ও অনিচ্ছায় আল্লাহ তাআলাকেই মেনে চলেছে। আল্লাহ তাআলার দিকেই সব কিছুর হাজির করা হবে। তো রবের ইসলামী কিংডমে প্রত্যেকটি নর নারী এদেরকে তো স্বাধীনতা দিয়ে সৃষ্টি করা হয়েছে, কিন্তু ধর্মীয় শিক্ষা ব্যবস্থা এবং জেনারেল শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা যে পার্থক্য দেখতে পাই, মসজিদ, মাদ্রাসা এবং ওয়াজ মাহফিল থেকে আমরা যেই ধর্মীয় শিক্ষা এবং জ্ঞান অর্জন করেছি সেগুলো পালন করার মাধ্যমে একজন মানুষ পরিপূর্ণ ধার্মিক হতে পারে। যেমন ধরুন, আপনি কোন ধরনের পোশাক পরবেন, কোন ধরনের টুপি পরবেন, কোন ধরনের পাগড়ি পরবেন, প্যান্ট টাকনুর উপরে পরবেন নাকি প্যান্ট টাকনুর নিচে পরবেন, কতটুকু দাড়ি রাখবেন, কতটুকু চুল কাটবেন, কিভাবে নখ কাটবেন, কোন পা দিয়ে টয়লেটে প্রবেশ করবেন, কোন হাত দিয়ে ভাত খাবেন, পানি বসে খাবেন না দাঁড়িয়ে খাবেন, রাস্তায় কোন পাশ দিয়ে হাঁটবেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কতবার পাঠ করবেন এবং কোন সময় পাঠ করবেন, কোন দোয়া পাঠ করলে কি হয়, সামর্থ্য থাকতে সম্পদ ব্যয় না করেও দোয়া মন্ত্র পাঠ করে জান্নাতে চলে যাওয়া যায়, বাসর রাতে স্বামী স্ত্রী কেমন কি করবে, এ সকল মাসলা মাসাইল যে শিক্ষা গ্রহণ করে আমাদের সমাজে তৈরি হয়, এইগুলি জেনে একজন মৌলবী, মুফতি, বক্তা, হুজুর, পীর। অথচ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ধার্মিক হতে বলেনি, বলেছে কর্মী হতে। স্বাধীনভাবে প্রত্যেকটি মানুষ চলাফেরা করবে, যেই শিক্ষা ব্যবস্থা আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে পাই, কিভাবে খাবার উৎপাদন করতে হবে, কিভাবে পোশাক তৈরি করতে হবে, কিভাবে টয়লেট তৈরি করতে হবে, কিভাবে রাস্তাঘাট, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং কর্মস্থান তৈরি করতে হবে, কিভাবে পানি বিশুদ্ধ করে খেতে হবে এবং কিভাবে মাটি খনন করে বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে, কিভাবে যানবাহন তৈরি করতে হবে, কিভাবে বিদ্যুৎ, গ্যাস, তৈল উৎপাদন করতে হবে, কিভাবে আগুন এবং আলো জ্বালাতে হবে, কিভাবে electronic, computer, internet, satellite, plane, rocket ইত্যাদি তৈরি করতে হবে। এক কথায় মানব জাতির শান্তি এবং সুস্থ জীবন ব্যবস্থার ক্ষেত্রে যা কিছু প্রয়োজন হয় তাকে কোরআনের ভাষায় বলা হয় দ্বীন। তিন নম্বর সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র শান্তির। যাদের কাছে আল কিতাব রয়েছে তারা জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদ এবং হিংসার কারণেই তাদের ছাড়া আর কেউ বিরোধিতা করে না। আল্লাহ তাআলার আয়াতসমূহকে যারা গোপন করবে আল্লাহ শিগগিরই হিসাব নেবেন, এ কথা নিশ্চিত। এখন আপনাকে আমাকে চিন্তা করতে হবে, ধর্মজীবী মৌলবীদের কাছ থেকে পাঁচ দশকের বাংলাদেশের শিশু কিশোররা যা কিছু শিখছে আর বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে যা কিছু শিখছে, বিএনপি আসলে তারা ছাত্র দল এবং ছাত্র লীগ হচ্ছে, এই ছাত্র দল হচ্ছে অথবা যুব দল হচ্ছে, আর আওয়ামী লীগ আসলে হচ্ছে ছাত্র লীগ এবং যুবলীগ। আজ আমাদের দেশের যে সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষকেরা রয়েছেন তারা সবাই শুধুমাত্র একটি মহিলার পা চেটে চলেছেন। শিক্ষা বলতে তাদের মধ্যে নেই, তাই তাদের হাতে গড়া সন্তানেরা আজ ক্যাডার হচ্ছে, তাদের হাতে গড়া সন্তানেরা আজ সত্যের বিপরীত মিথ্যাকে সত্য বলে জীবন কাটাচ্ছে। কুরআন তো এসেছিল আপনার আমার গাইড বুক হিসেবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলা হচ্ছে এটি হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে গাইড করে।
তো কুরআন নিজেই এ বিষয়ে মানুষকে উৎসাহিত করে এবং চিন্তা ভাবনা, গবেষণা এবং রিসার্চ করার অনুপ্রেরণা যোগায় এবং উৎস তৈরি করে দেয়। উনতিরিশ নম্বর সূরা আল আনকাবুতের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষেরা কি দেখে না আল্লাহ কিভাবে সৃষ্টির সূচনা করেন, তারপর তিনি তার পুনরাবৃত্তি করবেন, নিশ্চয় এটি আল্লাহ তাআলার জন্য সহজ। বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম সেজদায় সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষেরা কি লক্ষ্য করে না যে আমি শুকনো ভূমিতে পানি প্রবাহিত করি, অতঃপর তা দিয়ে শস্য উদ্গত করি, যা থেকে তাদের গবাদি পশু এবং তারা নিজেরাও খাদ্য গ্রহণ করে, তবুও কি তারা লক্ষ্য করবে না? উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তুমি কি দেখো না আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর জমিনে তা প্রস্রবণ হিসেবে প্রবাহিত করেন, তারপরে তা দিয়ে নানা বর্ণের ফসল উৎপাদন করেন, তারপর তা শুকিয়ে যায়, ফলে তোমরা তা দেখতে পাও হলুদ বর্ণের, তারপর তিনি খড়কুটায় পরিণত করেন। এতে অবশ্যই উপদেশ রয়েছে বুদ্ধিমান লোকদের জন্য। এই আয়াতগুলির দৃষ্টিতে একটু কানাডাতে দেখেন, আমেরিকাতে দেখেন, ইউরোপের দেশগুলিতে দেখেন, নিউজিল্যান্ডে দেখেন, অস্ট্রেলিয়াতে দেখেন, তাদের কাছে খাদ্য মজুদ রয়েছে। আর বাংলাদেশ কখনো পচা পেঁয়াজ আমদানি করে তাদের বন্ধু নামক রাষ্ট্র ভারত থেকে, কখনো পচা মাছ আমদানি করে তাদের বন্ধু নামক রাষ্ট্র বার্মা থেকে। আবার ঈদের সময় এরাই কোরবানির পশু ভারত থেকে খয়রাতে নিয়ে আসে, আবার মায়ানমার থেকে নিয়ে আসে। নিজেরা কোনো কিছু উৎপাদন করতে পারে না, শুধুমাত্র তৈলবাজি ছাড়া। আর এদেশের যে সমস্ত মৌলবী সমাজেরা ওয়াজ মাহফিল করে, তাদের ওয়াজ শুনলে মনে হয় এদেশের মতো ইসলাম আর কোথাও নেই। মূলত মাহফিলে বসে একে অপরকে কাফের ফতোয়া লাগায়। আর কোরআনের কথা যখন আপনি আমি তুলে ধরি, তখন আপনাকে আমাকে ওয়াজিবুল কতল বলে ফতোয়া দেয়। জাপানের মতো দেশের কাছে আজ তিরিশ বছরের খাবার মজুদ রয়েছে। আর পাকিস্তান আর বাংলাদেশ যে রাষ্ট্র একসময় একসাথে ছিল, উনিশশো সাতচল্লিশে এই কোরআনের নামে বানানো হয়েছিল, এই দুই রাষ্ট্রের প্রতিটি মানুষ ইল্লা মাশা আল্লাহ ইন্ডিয়া ছাড়া চলতে পারে না। এদের চক্ষু লজ্জা নেই, ইন্ডিয়ার সিরিয়াল না দেখলে এদের ঘুম আসে না। প্রত্যেকটি ফ্যামিলিতে এই হিন্দি সিরিয়াল দেখে অশান্তির বীজ রোপণ করেছে। আর শিক্ষাঙ্গনগুলিতে ক্যাডার তৈরি হচ্ছে, গাঁজার চাষ হচ্ছে, নারীদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে, ছাত্রীদেরকে নিয়ে তারা ধর্ষণ করছে, সেঞ্চুরি করছে।
কারণ যে দেশে নওয়াজ শরীফ, যে দেশে আসিফ জারদারি, আর যে দেশে হুসাইন মোহাম্মদ এরশাদ, খালেদা জিয়া এবং শেখ হাসিনার মতো লোকদের কন্ট্রোল রয়েছে, সেই পাকিস্তান বলেন আর আজকের বাংলাদেশ বলেন, কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। সাতাশ নম্বর সূরা আন-নামলের ছিয়াশি আয়াতে আল্লাহ বলছেন, তুমি কি দেখো না আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর জমিনে তা প্রস্রবণ হিসেবে প্রবাহিত করেন, তারপর তা দিয়ে নানা রঙের নানা বর্ণের ফসল উৎপন্ন করেন, তারপর তা শুকিয়ে যায়, ফলে তোমরা তা দেখতে পাও হলুদ বর্ণের, তারপর তিনি তা খড়কুটায় পরিণত করেন। এতে অবশ্যই উপদেশ রয়েছে বুদ্ধিমানদের জন্য। আর আমাদের দেশের যত বুদ্ধিজীবী রয়েছে এরা সবাই টকশোতে বসে শুধু পা চাটে শেখ হাসিনার। সাতাশ নম্বর সূরা আন-নামলের ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষেরা কি দেখে না যে আমি রাতকে সৃষ্টি করেছি যেন তারা তাতে বিশ্রাম নিতে পারে এবং দিনকে করেছি আলোকিত? নিশ্চয় এতে নিদর্শনাবলী রয়েছে সেই কওমের জন্য যারা ঈমান এনেছে। তো আমাদের দেশের লক্ষ লক্ষ সন্তানেরা আজ ভিন দেশে যে নাইট ডিউটি করে, কষ্ট করে টাকা কামায়, আর সেই টাকাগুলি আমাদের দেশের কিছু টাই পরা চোর এবং ডাকাত ভিন দেশে পাচার করে। আর তার ভিতরে চ্যাম্পিয়ন হচ্ছে সজীব ওয়াজেদ জয়। সাতষট্টি নম্বর সূরা আল মুলকের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষেরা কি লক্ষ্য করেনি তাদের উপরস্থ পাখিদের প্রতি, উড়ান্তদের প্রতি যারা ডানা বিস্তার করে এবং গুটিয়ে নেয়, পরম করুণাময় ছাড়া অন্য কেউ এদেরকে স্থির রাখে না, নিশ্চয় তিনি সবকিছুই সম্যক দ্রষ্টা। আমাদের দেশের মানুষ তারা বিমান বানাবে না, তারা হেলিকপ্টারও বানাবে না, কিন্তু তারা বানাবে এসো হে বৈশাখের একটি ডাকে ঢাকা ইউনিভার্সিটির মতো একটি ইউনিভার্সিটি যার বিশ্বের এক হাজার ইউনিভার্সিটির তালিকাতেও নাম নেই, সেখানে মঙ্গল শোভাযাত্রা বানায়, পেঁচা বানায়। লজ্জা কোথায় রাখবেন? আল্লাহ তাআলার আয়াত কোরআনেই পড়ে থাকবে। আর মাদ্রাসাগুলিতে যেগুলিকে ধর্মের খোয়ার বলে, এই সব জায়গাতে কোরআন শিক্ষা দেওয়া হয় না, এই সব জায়গাতে শিক্ষা দেওয়া হয় এদের নিজস্ব স্কুল অফ থটের শিক্ষা। যারা দেওবন্দি তারা দেওবন্দিয়াতকে শেখে, যারা বেরেলভি তারা বেরেলভিয়াতকে শেখে, যারা তাবলিগি জামাতে তারা তাবলিগি জামাতে শিক্ষা শেখে, যারা জামাত শিবিরে তারা মওদুদির শিক্ষা শেখে, যারা পীরদের অনুসারী তারা চরমোনাইর শিক্ষা শেখে, আটরশি শিক্ষা শেখে, কোরআন শেখে না।
আর অধিক ধর্মের খোয়াড়ে হয় বলাৎকার, বিচার নেই। ষোলো নম্বর সূরা নাহালের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আল্লাহ তোমাদের জন্য জমিনে যা সৃষ্টি করেছেন বিচিত্র রঙের করেছেন, নিশ্চয় তাতেও নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা উপদেশ গ্রহণ করে। একটু চিন্তা করে দেখুন, যেখানে আল্লাহ নিজেই কোরআনকে বাস্তব নিদর্শন হিসেবে পাঠিয়েছেন। কোরআনে বাস্তব নিদর্শন থেকে মানুষকে শিক্ষা নিয়ে চিন্তা ভাবনা এবং গবেষণা করার কথা বলেছেন, সেখানে ধর্মীয় এই শিক্ষা ব্যবস্থার গ্রহণযোগ্যতা কি? যে শিক্ষা ব্যবস্থা দ্বারা মানুষ ধর্ম ব্যবসা ব্যবসা ছাড়া আর কিছুই করতে পারে না, এবং যে ব্যবস্থা পরিবার, সমাজে, রাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়ন এবং পরিবর্তনের কোনো অবদান রাখে না, এগুলি শিক্ষা না, এগুলিকে বলে কুশিক্ষা। দশ নম্বর সূরা ইউনুসের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বা'দিহিম লিনানযুরা কাইফা তা'মালুন। তারপর আমি তোমাদেরকে জমিনে তাদের পরে স্থলাভিষিক্ত করেছি, যাতে আমি দেখি তোমরা কেমন কর্ম করো। এবং দুই নম্বর সূরা আল বাকারের একশো আটচল্লিশ বলেন, পাঁচ নম্বর সূরা আল মায়েদার আটচল্লিশ নম্বর আয়াত বলেন, ফাস্তাবিকুল খায়রাত শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন, অথবা তোমরা প্রতিযোগিতা করো কল্যাণ সমূহে। কিন্তু আমরা প্রতিযোগিতা করে যাচ্ছি, যারা আমাদের মধ্যে বিএনপি করে তারা কিভাবে তারেক জিয়াকে এনে গদিতে বসাবে, যারা আওয়ামী লীগ করে তারা শেখ হাসিনাকে আবার কিভাবে গদিতে বসাবে। মনে রাখবেন, যে জাতি প্রেসিডেন্টের ছেলেকে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর ছেলে মেয়েকে প্রধানমন্ত্রীর আসনে বসায়, সে দেশের শ্রমিকদের সন্তানেরা শ্রমিক হয়, সে দেশের আমলাদের ছেলেরা আমলা হয়, গোলামদের ছেলেরা গোলাম হয়। কোরআন যাবতীয় কল্যাণের কাজকে দিন ইসলাম বলে। যাবতীয় শান্তির কাজগুলি যা মানুষের শান্তির জীবন ব্যবস্থার জন্য দরকার, সেগুলিকে ইসলাম বলে। আজ সেটি মেনে চলেছে ইউরোপের লোকেরা। অনিচ্ছাকৃতভাবে ইউরোপের প্রত্যেকটা দেশে আশি থেকে নব্বই ভাগ কোরআনের ইসলাম প্রতিষ্ঠা রয়েছে। আমেরিকাতে বলেন, অস্ট্রেলিয়াতে বলেন, কানাডাতে বলেন, নিউজিল্যান্ডে বলেন, অনিচ্ছাকৃতভাবে তারা ইসলামের উপরে চলে আজ বিশ্বকে জয় করেছে। আর বাংলাদেশ আর পাকিস্তান, আফগানিস্তান এবং আরাকান, ফিলিস্তিন এবং সিরিয়া, ইরাক এবং সৌদি আরব, এরা সবাই গোলামের জীবনকে প্রাধান্য দিচ্ছে। এরা ইহুদি, খ্রিস্টান এবং হিন্দুদের গোলামিত্বকে পছন্দ করে তারা জীবন কাটাচ্ছে। কোনো উৎপাদন এদের কাছে নেই, শুধু ঘৃণা আর হিংসা ছাড়া। চিন্তা ভাবনা আপনাকে আমাকে করতে হবে, কোরআনের ইসলাম আপনি মানবেন কি না মানবেন।